এটা ও ও ভাই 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 বানি হয়ে গেছে। ও Bunny, oh my god guys. So guys, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা নিয়ে এসেছি NL astatine এবং bunny 444 কে 2 vs 6 করানোর জন্য। তোমরা সবাই নাকি বলো astatine এবং bunny নাকি panel লাগায় গেম প্লে করে এবং তারা সকল প্লেয়ারকে panel লাগায় মাইরা ভিডিও বানায় আপলোড করে তারা নাকি নিজেদেরকে অনেক বড় প্লেয়ার মনে করে। তো আজকে সেইটা আমি দেখার জন্য তাদেরকে নিয়ে আসছি এই কাস্টমে গেম প্লে করাইতে। আজকে সরাসরি দেখবো তারা 2 vs 6 আসলে কেমন খেলে, আদৌ কি তারা panel লাগাই খেলে কিনা বা এটা তাদের স্কিল কিনা, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বের করার চেষ্টা করব। তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে চলো আমরা কাস্টম শুরু করি। সো গাইস, তোমরা কারা কারা nl astatine এবং বানির ফ্যান আছো তারা এখনই জলদি করে কমেন্ট করো, আর ম্যাচের রেজাল্ট কি হতে যাচ্ছে একটু ধৈর্য সহকারে দেখো। এভরিওয়ান, তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে চলো ভিডিও শুরু করি। অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, আমরা দেখার অপেক্ষায় আছি এনএল বানি সে কি পারবে তার সেই হেডশট মার্কা গেম প্লে দেখাইতে, যেখানে 1v4 সে প্রত্যেকটা প্লেয়ারকে হেডশট মেরে উড়িয়ে দেয়। এবং অপর সাইডে আছে NL astatine, বাংলাদেশে one of the best oldest PC player এবং সবচাইতে দারুণ ধামাকাদার প্লেয়ার। বাট আমার কথা একটাই, তাদেরকে সবাই panel ইউজার বলে, তারা আসলে কতটা সত্য এই কথাটা সেটা আজকে আমরা খুঁজে বের করার চেষ্টা করবো। So are you ready guys? Match কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং একটা headshot from oh my god NL Astatine bro, প্রথম শটটাই কিন্তু পুরো কাঁপাই দিছে NL astatine. ওকে, এখানে কিন্তু একটা দুর্দান্ত হেডশট আমরা NL অ্যাস্টাটাইনের কাছ থেকে দেখতে পাচ্ছি। এবার আমরা যাচ্ছি বানির ক্যামেরায়, বানি কিন্তু একজনকে হেডশট মেরে ডাউন করে দিয়েছে। NL অ্যাস্টাটাইনকে দেখা যাচ্ছে এখানে দুর্দান্ত ভাবে মুভমেন্ট এবং তার সাথে ওয়ান শট মারার চেষ্টা এবং আর একটা শট কানেক্ট করতে পেরেছে, কিন্তু সামান্য একটু পয়েন্ট বাকি ছিল যার কারণে সে ডাউনটা করতে পারেনি। বাট এখানে কিন্তু বানি আরো একটা ডাউন করে দিয়েছে। বানি কিন্তু চেষ্টা করতেছে আরো একটা হেডশট মারার জন্য, বানি কিন্তু বানি সেই উডপেকার মার্কা হেডশট দিয়ে যাচ্ছে একের পর এক এবং NL অ্যাস্টাটাইনকে ডাউন করে ফেলেছে। সো এবার দেখা যাক 1v3 মোমেন্টে bunny 44 এই রাউন্ডটা বের করতে পারে কিনা। তাদেরকে বলা হয় হ্যাকার, তাদেরকে বলা হয় panel ইউজার। আসলে কি bunny panel ইউজ করে?
bunny হ্যাকার কিনা সেটা জানার আগে তোমাদের বলতে চাই, যারা যারা ডায়মন্ড টপ আপ করো তারা চাইলে ভিজিট করতে পারো topupbus.com, কারণ এখানে AI টেকনোলজির মাধ্যমে সবচেয়ে দ্রুত ডায়মন্ড টপ আপ করা হয়, 100% সিকিউরিটি মেনটেন করে এবং সবচেয়ে কম দামে। তাই দেরি না করে এখনই ভিজিট করো topupbus.com অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করো।
একটা প্লেয়ার এক শট মারার চেষ্টা, দুই শট মারার চেষ্টা এবং ultimately wow, what a shot from
Triple kill. Quadra kill.
So guys, তোমরা কিন্তু জানো বাংলাদেশের দুইটা best player Bunny 444 যে কিন্তু র্যাঙ্কে দুর্দান্ত লেভেলের ওয়ান শট দিয়ে গেম প্লে করে, এবং NL astatine যে কিন্তু দীর্ঘদিন ধরে পিসিতে গেম প্লে করে। আমি কিন্তু এই প্রথমবার NL অ্যাস্টাটাইনের গেম প্লেতে সরাসরি রিঅ্যাকশন দিতেছি ভাই, সরাসরি। ভাই এটা কি মারছে হয় ভাই, এটা 0 ডিগ্রি হেডশট ভাই। আমি তো পজ করে রিঅ্যাকশন দিতে পারবো না ভাই। 0 ডিগ্রি হেডশট, পুরো ডাইরেক্ট 0 ডিগ্রি হেডশট ভাই, কেমনে সম্ভব ভাই? bunny কিন্তু আরো একটাকে হেডশট মেরে দিছে ভাই। bunny তো পুরো আগুন গেম প্লে করতেছে। আমি মনে করতাম কি bunny খালি র্যাঙ্কই পারে, bunny মনে হয় ভালো মুভমেন্ট করতে পারে না, bunny মনে হয় আসলে ওরকম ভালো হেডশট মারতে পারে না। কিন্তু ভাই এইখানে আইসা মনে হচ্ছে আমার ধারণাটা চেঞ্জ হয়ে গেছে। nl astatine এবং bunny 444 ওরা কিন্তু পুরো ধুম মাচায় দিতেছে ব্রো, ধুম মাচায় দিতেছে। bunny astatine আরেকটাকে ডাউন করেছে। এই পাশে আমি কার ক্যামেরা রেখে কার ক্যামেরা যাবো? ও ভাই ভয় পাইছি ভাই, বিশ্বাস করো ভাই, এটা কি ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আমি কার ক্যামেরায় যাবো ভাই? দুইজন সমানে সমানে হেডশট মারতেছে ভাই। আল্লাহ ওদিকে astatine ক্লিয়ার করে দিছে, আল্লাহ ওদিকে astatine ক্লিয়ার করে দিছে ভাই। তো চলো আমরা আরো একটা রাউন্ডে চলে আসলাম। এবার দেখা যাক nl astatine এবং bunny 444 কে। ও ও ও ভাই ভাই bunny ডাল মে কুছ কালা হ্যায় ক্যা? Bunny what is this Bunny? কেউ কারো থেকে কম না ভাই, যেমন astatine মারতেছে তেমন bunny মারতেছে ভাই। এই গেম প্লে পজ করার কোনো অপশন নাই, নাহলে আমি পজ করতাম, আমি পজ করে তোমাদেরকে দেখাইতাম, বাট দুইজনই গাইস সমানে সমানে। ও ভাই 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 এটা কি রে ভাই? আল্লাহ, ও ও ও ও ভাই ভাই কি রে, ও তো গান সুইচ কেমনে করে? ওই এত জলদি ভাই দাঁড়ায় দাঁড়ায় কেমনে গান সুইচ করে ভাই? দেখো আল্লাহ astatine, ও শেট ব্রো, একই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কেমনে গান সুইচ করতেছে। ও ও ভাই ওরা একটা হেডশট দিছে দারুণ ভাবে। এবার শুধুমাত্র bunny আছে, দেখা যাক বানিরে মারতে পারে কিনা, যেখানে হচ্ছে 2v6 battle. So দেখতে হবে, দারুণ একটা হেডশট কিন্তু দিয়ে দিয়েছে bunny 444 কে। ওহো ও আল্লাহ, bunny এটা কি শুরু করছে ভাই? bunny একাই মারা ট্রাই করতেছে, bunny এটা কি শুরু করছে ভাই? আমি তো এই ম্যাচ
Triple kill.
আল্লাহ আল্লাহ, এগুলোকে 6টা প্লেয়ার কম হয়ে গেছে গাইস, এগুলোকে 2v12 player দেওয়া উচিত ছিল। তো তারা কিন্তু অলরেডি তিনটা রাউন্ড জিতে গেছে, বাট অপোজিট সাইডে কিন্তু bunny এবং nl astatine তারা কিন্তু দুর্দান্ত লেভেলের গেম প্লে করে যাচ্ছে। দেখো তোমরা যদি বলো অপোনেন্ট টিম দুর্বল, তাহলে তোমরা ভুল করবা। তাদের একটু মুভমেন্ট দেখো, তাদের একটু গেম প্লে দেখার চেষ্টা করো, তারাও কিন্তু তাদের সাথে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলার চেষ্টা করছে এবং এটা কিন্তু কোনো রকম স্ক্রিপ্টেড না। অলরেডি কিন্তু তাদের টিমের মধ্যে একজন প্লেয়ারকে ডাউন, ওই দেখছো দেখছো গাইস কেমনে মারছে, দেখছো কেমনে মারছে, দেখছো ভাই রে ভাই, nl astatine ভাই, ও ভাই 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 ওর কাছ থেকে টিপস নিতে হবে ভাই, এটা কেমনে সম্ভব ভাই? আল্লাহ astatine ব্রো, দেখছো ওর সুইচিং দেখছো, ওর সুইচিং দেখছো, ওর মুভমেন্ট দেখছো, ওর গ্লোয়াল, মানে মানে কোনো কিছু থেকে কম না ভাই। 100 ভাই এই খেলা দেখলে যে কেউ তো ওদেরকে panel ইউজার বলবে, এইরকম যদি গেম প্লে করে যে কেউ তোদেরকে panel ইউজার বলবে ভাই। এইরকম হেডশট কেমনে সম্ভব
Double kill.
এটা কিছু হইলো ভাই? যারা কিন্তু দুইজনই pc player এবং দুইজনই কিন্তু দুর্দান্ত লেভেলে হেডশট দেয়। তো আমি তাদেরকে একটা চ্যালেঞ্জ দেই যে ভাই তোমরা আসো, তোমাদেরকে সবাই panel ইউজার বলতেছে, আমি একটু তোমাদের গেম প্লে দেখতে চাই, তোমরা 2v6 game play করবা এবং আমি তোমাদের গেম প্লে দেখবো এবং সবার সাথে শেয়ার করব। সো গেম প্লে দেখার পর আমার কাছে মনে হচ্ছে যে how can is it possible, আমি nl astatine game play সরাসরি জীবনে কোনোদিনও দেখি নাই, আজকে দেখার পরে টোটালি আমার মাথা ঘুরে যাচ্ছে। অলরেডি বানিকে নকডাউন করে দিয়েছে, bunny কিন্তু এখানে নকডাউন হয়ে গেছে, সম্ভবত বানিকে এলিমিনেট করে দিবে। এবার খেলা হবে 1v6 একটা মোমেন্ট, যেখানে আমরা দেখতে চাই nl astatine সে তার এপিক লেভেলের একটা ক্লাচ দিতে পারে কি না। ও হো হো হো, এবার আমরা রিয়েল মুভমেন্টটা দেখবো, এবার আমরা রিয়েল মুভমেন্ট এবং রিয়েল শটটা দেখবো। Real movement and real shot, one shot two shot one shot connect করতে পেরেছে সামান্য একটা শটের জন্য, হেড শটটা পারলো না মারতে। দেখা যাক এখানে কি হয়, যদিও ডাউন করতে পারে না, হেড শট সে ঠিকই মারতে পেরেছিল, আরো একটা হেডশট কানেক্ট করতে পেরেছে। এত দুর্দান্ত মুভমেন্ট ভাই, আমি তো ফ্যান হয়ে যাচ্ছি nl astatine bro, আমি তো ফ্যান হয়ে যাচ্ছি। মনে হচ্ছে ভাই pc player হয়ে আমরা কি ভুল করলাম, এত ভালো প্লেয়ার বাংলাদেশে, এত ভালো প্লেয়ার ব্রো, মানে আমরা তাহলে তো তার মতন গেম প্লেই করতে পারি না, সে যেরকম গেম প্লে করে ভাই। ও অবশেষে একটা রাউন্ড। bunny কিন্তু গেম প্লে করে বিয়ার মুডে এবং বিয়ারে কিন্তু bunny দুর্দান্ত লেভেলে হেডশট দেয়। সো আমরা কিন্তু বানির গেম প্লে এর আগেও দেখেছি, সে অনেক ভালো ক্লাচ বের করতে পারে বিয়ার মুডে, বাট আজকে তাদেরকে আমরা চ্যালেঞ্জ দিয়েছি কাস্টমে, তাও 2v6 একটা মোমেন্টে। তো nl astatine কিন্তু অলরেডি একজনকে নকডাউন করে ফেলেছে, একজনে কিলও কিন্তু নিয়ে নিয়েছে, দুইজন সমানে সমান খেলছে। সো তাদেরকে দেখো গাইস, মাত্র 4 হেলথ, এই 4 হেলথ নিয়ে কিন্তু nl astatine মারামারি করছে, আর একটা মাত্র হেডশট লাগলে কিন্তু শেষ হয়ে যাবে। তো দেখা যাক bunny এখানে নকডাউন বের করতে পারে কিনা। চমৎকারভাবে শট একটাকে নকডাউন করে দিয়েছে, কিলটাকে কনফার্ম করে ফেলেছে astatine এবং bunny. এটা কি শুরু করছে ভাই, এটা ও ও ভাই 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 bunny bunny, oh my god guys, wow bro, কি মনে হয় তোমাদের কাছে তারা কি আসলে panel ইউজার ব্রো? গাইস তোমরা কারা কারা বানির ফ্যান আছো এবং তোমরা কারা কারা astatine ফ্যান আছো, তারা এখনই কমেন্ট করে জানাতে পারো যে আসলে শেষ পর্যন্ত তারা এই ম্যাচটা জিততে পারবে কিনা, যদিও 5 vs 1 round মাত্র চলছে। ও what a accuracy bro, মানে কোন আলতু ফালতু শট। ও আল্লাহ, আরে আল্লাহ, এটা কি আল্লাহ, এটা কি মারলো? আমার মাথা কোনো কিছু কাজ করতেছে না ভাই, এরকম গেম প্লে দেখার পর ভাই ওরা দেখো ভয় সামনেই যায় না। খাইছে খাইছে ব্রো। আচ্ছা বানিরকে এবার নকডাউন করে দিয়েছে, এবার আমরা 1v6 একটা মোমেন্ট দেখতে চাই bro, astatine versus 6 pro player. দেখি astatine এখান থেকে রাউন্ডটা বের করতে পারে কিনা, এটা কিন্তু হয়ে যাবে একটা এপিক ব্যাটেল যদি এই রাউন্ডটা বের করতে পারে nl astatine। তাকে উপরে উঠতে হবে, সে নিচে দাঁড়িয়ে কিন্তু পারবে না।
ভাই দেখছো কত fast switch and fire, switch and fire, কত ফাস্ট ব্রো। এই রাউন্ডটা মনে হয় তাদের হাত থেকে বের হয়ে যাবে। ইয়াস, নাইস শট ব্রাদার। দেখা যাক এবার তারা পুরোপুরি ভাবে এই স্কোরটাকে ওয়াইপ করতে পারে কিনা। এখনো কিন্তু nl astatine কিন্তু তাকে একটা 1v, ও ভাই, লেকিন अभी भी astatine জিন্দা হে। চলো 1v3 clutch কি পারবে astatine এই রাউন্ডটা বের করতে, সেটাই হচ্ছে আমাদেরকে দেখতে হবে। সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ওয়ান শট মারার চেষ্টা, দুর্দান্ত গ্লোয়াল এবং অসাধারণ মুভমেন্টের সাথে nl astatine। তোমরা জানো, ও ভাই, ও ভাই, সেটাই হচ্ছে আলটিমেটলি দেখার বিষয়। bunny কিন্তু ওয়ান শট মারার চেষ্টা করছে। এখানে আমি একটা জিনিস খুবই ভালো লক্ষ্য করতে পারছি আমি, তাদের সুইচিং অনেক বেশি পারফেক্ট। এই দেখো, দেখো বলতে বলতে দেখছো প্লেয়ারটাকে জাস্ট চোখের পলকে দেখছে, গানটা সুইচ করছে, মারছে, হয়ে গেছে। ও মাই গড গাইস, এইটা হচ্ছে সাচ্চা game play brother, সাচ্চা game play. This is insane game play bro. এগুলো হচ্ছে দেখলে মজা লাগে, এগুলো হচ্ছে দেখলে মজা লাগে, এগুলো দেখতে ভালো লাগে। মানে কি হেডশট মারতেছে দেখছো? ও রেস্টুরেন্ট মারি দিছে, এটা শিওর রেস্টুরেন্ট মারি দিছে ব্রো। আরেকটা পানি মেরে দিছে ভাই, লাস্ট শট ভাই, ডাবল উডপেকার ভাই। Why people, ও বানে, ও মাই গড বানে, ও শিট ব্রো। তারা আসলে আমি জানি না তোমরা কেন রেস্টুরেন্টকে হ্যাকার বলো। একটা সলিড এবং রিয়েল প্লেয়ার ভাই, এ প্লেয়ার কোনোভাবেই হ্যাকার হতে পারে না ব্রাদার, পারে না ব্রাদার। nl astatine hacker হইতো তাহলে সে কিন্তু এই লং টাইম ধরে এই কমিউনিটিতে সাস্টেইন করতে পারতো না, এবং তার গেম প্লে দিয়ে কিন্তু সে মুগ্ধ করে রেখেছে সবাইকে। সে কিন্তু কোনো ধরনের চুরি চামারি করে স্ক্রিপ্টেড গেম প্লে বানায়া অনেকের মতন সে কিন্তু এখানে, এই দেখো bunny, চুম্মা টাইপের শট, পুরো চুম্মা টাইপের শট। তুমি যদি মাইয়া হইতে আমি তোমার ঠিক চুমা দিতাম, ভাগ্য ভালো তুমি পোলা ভাই, এই জন্য চুমাটা দিলাম না ভাই। ওকে, আল্লাহ আল্লাহ, এটা কি ভাই? না না না, তা হবে না, কথা শুনে যাও, বানির হটশট দেখতে হলে ভিডিওটা দেখো। ও ভাই ভাই ভাই, what the heck is this bro? Oh shit guys, আমরা এখন মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজকে আমরা যে গেম প্লে দেখছি, এই গেম প্লে দেখার পর লিটারালি আমার মাথা খারাপ হয়ে গেছে যে how can is it possible, যাদেরকে তোমরা দীর্ঘদিন ধরে বলে আসছো গাইস, বিশেষ করে অ্যাস্টাটাইনকে তোমরা বলে আসছো যে সে এই সেই ইউজ করে হ্যান ত্যান বাতের ফ্যান অনেক কিছু বলছো, বাট রিয়েলি গাইস তোমরা কি তার গেম প্লে দেখে তোমাদের কাছে কি তাদের panel ইউজার মনে হচ্ছে? আমার কাছে তো একদমই মনে হচ্ছে না। একটা প্লেয়ার দীর্ঘদিন ধরে আমাদের কমিউনিটিতে আছে এবং সে গেম প্লে করছে। এবার চলো আমরা একটু তাদের রিয়াকশন জানতে চাই যারা অপোনেন্টে ছিল। আচ্ছা ভাই, আমি বুঝলাম না তোমরা মানে কি, মানে তোমাদের কাছে কি মনে হলো nl astatine এবং বানির খেলা দেখে তোমাদের কাছে কি মনে হলো?
মাস্টারপিস, একদম ডেঞ্জারাস।
মাস্টারপিস। আচ্ছা, আমি শুনছি তুমি বলছো মাস্ট কিছু ইউজ করে।
ভাই এরা যে মাইর দেয় মানে এরা পিসি বা কিছু একটা লাগায়।
না, এরা তো পিসি প্লেয়ারই মিয়া, এরা তো পিসি প্লেয়ারই, কিন্তু তোমার গেম প্লে দেখে কি মনে হলো, ফেয়ার নাকি ফেয়ার না, কি মনে হয়?
আমি মনে করি ভাই ফেয়ার।
ফেয়ার। আচ্ছা ইয়াসিন তুমি বলো।
ভাইয়া ওরা ফেয়ার কিন্তু ধর সেইভাবে খেলে ভাই।
তার মানে তোমরা বলতেছো তারা ফেয়ার গেম প্লে করে এবং তাদের গেম প্লে নিয়ে তোমাদের কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা আশা করছিলাম যে তোমরা হয়তো আরো কিছু রাউন্ড বের করতে পারবা, কারণ 2v6 একটা মোমেন্টে তোমরা যদি এইভাবে এসে মাইর খাও, জিনিসটা খুবই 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 হরেবল একটা মোমেন্ট ক্রিয়েট করেছে।
জি না, জি না।
But then again guys, thank you so much for you guys, তোমরা যাদের এখানে খেলতে এসেছো সবাইকে অনেক ধন্যবাদ। এবং আমি তোমাকে সেই দীর্ঘদিন ধরে চিনি এবং তুমি দীর্ঘদিন ধরে গেম প্লে করো, বাট আমি বিশ্বাস করো টু বি অনেস্ট আমি আশা করি নাই যে এই ম্যাচটা এমন হবে, এটা আমি কোনোভাবে আশা করি নাই।
জি।
বাট আমার আন্দাজও ছিল না যে একটা 2v6 মোমেন্টে মানে এইরকম পাশার দান ঘুরাই দেওয়া সম্ভব। মানে তোমার মুভমেন্ট দেখতেছিলাম এবং তোমার গান সুইচ দেখতেছিলাম, একই জায়গায় দাঁড়ায় এত ফাস্ট গান সুইচ করা এবং তার সাথে মানে শর্ট কানেক্ট করা, মানে এটা আসলে কিভাবে, মানে কিভাবে এত সুন্দরভাবে এই জিনিসটা করা সম্ভব ভাই, যদি একটু শর্টে বলতা।
আসলে ভাই আমি যখন ল্যাপটপে খেলতাম তো ল্যাপটপ তো তখন ল্যাগ দিত, তো কানেকশন বেশি ছিল না অ্যাকুরেসি। তো তখন আমি টিমমেটদের হেল্প করার জন্য যেহেতু টুর্নামেন্ট খেলতাম, তো আমি মুভমেন্টের দিকে অনেক ফোকাস দিছি, এজন্য অতিরিক্ত মাত্রায় হাই সেন্সিতে আমি খেলি। তো পিসি বিল্ডের পরে এই অভ্যাসটা আমার আছে, বাট ল্যাপটপে তো অ্যাকুরেসি ছিল না তখন, এখন পিসিতেও আর কি অ্যাকুরেসিটা আসছে স্মুথনেসের জন্য।
আচ্ছা, মানে স্মুথনেসটা বেটার আসছে। আচ্ছা, আমরা আরো অনেক কিছু জানবো astatine এর কাছ থেকে।
জি জি।
গাইস, তোমরা কারা কারা astatine এর পুরো আগাগোড়া বিস্তারিত সব জানতে চাও তারা কিন্তু এই ভিডিওতে উড়াধুরা কমেন্ট করে জানাবা, কারণ আমরা astatine এর কাছ থেকে পুরো সব তথ্য জানতে চাই, সেটা আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে শেয়ার করবো। বাট আর একটা প্লেয়ার আছে bunny 444, আমি বানির কাছে জানতে চাই, ব্রাদার আমি জানতাম যে তুমি শুধু র্যাঙ্কই পারো ডাবল উডপেকার চালাইতে, মানে আমার আইডিয়াও ছিল না যে ডাবল উডপেকার নিয়ে একটা 2v6 মোমেন্টে এত দুর্দান্ত গেম প্লে করা যায়, তাও আবার 1v6 clutch মাইরা দাও, 1v5 clutch মাইরা দাও ভাই।
পার্টনারের সাথে কানেক্টেড আছি। আর এই জায়গাতে আপনি নিজেও জানেন যে প্রত্যেকটা ইউটিউবারের কিন্তু একটা স্বপ্ন থাকে ভাই পার্টনারে থাকার।
রাইট।
এই জায়গা থেকে যদি কেউ হ্যাক ইউজ করে একবার ধরা খায়, তো তারে একটা লাথি মারবে পার্টনার থেকে, যে ছিটকায় দূরে যা পড়বো ভাই। তো বুঝতেই পারতেছেন এই জায়গা থেকে এইসব ইলিগাল কিছু করা।
<laughs> আচ্ছা,
আর আপনি তো নিজেও জানেন যে আইডিতে যদি কেউ কোনো প্রকার ইলিগাল কিছু ইউজ করে, ওটা মাস্ট বি ব্যান খাবেই, একদিন আগে হোক আর দুদিন পরে হোক।
হ্যাঁ হ্যাঁ, ব্যান খাবে। আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই ভাই, র্যাঙ্ক খেলা একটা ডিফারেন্ট ইস্যু, সেখানে একটু টাইম পাওয়া যায়, বাট এই 2v6 মোমেন্টের টাইম এবং তোমার থিঙ্কিং ক্যাপাবিলিটি অনেক শর্ট টাইম অনেক বড় বড় ডিসিশন নিতে হয়।
ভাই
তো আমি আসলে টু বি অনেস্ট আমি আবার বলতেছি, আমি এটা আশাও করি না যে তুমি এত স্মুথলি গেম প্লে করো। আমি ভাবছিলাম হয়তো বা bunny অনেক fast and forward game play করে র্যাঙ্কে, কিন্তু এই কাস্টমে এত ইজিলি এত প্লেয়ারগুলো হ্যান্ডেল করা কেমনে সম্ভব ভাই?
আপনি ভাই আমার আমার আসলে কি দেখবেন যে আমার অ্যাকুরেসি যতটুকু আছে, মুভমেন্ট স্পিড একদমই নাই। কারণ আমি সারা জীবন ফোকাসই দিয়েছি আমার টার্গেট এনিমিকে হেড মারতে হবে ভাই, এটাই আমার কথা। আর এই জন্য আমার মুভমেন্ট স্পিড অনেক লো, এই জন্য মুভমেন্ট স্পিড অনেক লো, বাট আমার টার্গেট থাকে যে হেড মারতে হবে যেভাবে হোক সামনেরটাকে, তাহলে মনে করেন যে আমি হেড করতে পারি।
ওকে ওকে গাইস, তো তোমরা আসলে জানতেই পারলা bunny এবং nl astatine এর কাছ থেকে তাদের একটা শর্ট তাদের ব্রিফিং, যেটা তারা নিজেদের ব্যাপারে নিজেরা বলেছে, বাট আমরা তাদের গেম প্লে আজকে শো করতে চেয়েছি তোমাদের কাছে এবং আমি ভিডিওর মাধ্যমে অলরেডি তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে যেটা বানি অলরেডি বললো সেটা আসলে কোনোভাবেই সম্ভব না পার্টনার প্রোগ্রামের থেকে কোনো কিছু ইউজ করা বা কোনো চিট ইউজ করা। এবং astatine কে তোমরা লং টাইম ধরে চিনো। astatine কিন্তু বর্তমানে একজন পিসি esports প্লেয়ার, সে কিন্তু দেশে এবং দেশের বাইরে অংশগ্রহণ করে থাকে এবং সে তার স্কিল দিয়ে তার অডিয়েন্সকে মাতিয়ে রাখে। সো ডেফিনেটলি সে একজন best player বাংলাদেশের, বারবার বলতে হয়, কারণ সে কিন্তু তার নিজেকে দীর্ঘদিন ধরে প্রমাণ করে আসছে। এমন না যে সে কিছুদিন ছিল কিছুদিন নাই, আবার এক আইডি চলে গেছে, এক আইডি নিয়ে এসেছে, আবার এক আইডি চলে গেছে, আবার আর এক আইডি নিয়ে এসেছে। সে কিন্তু লং টাইম ধারাবাহিকভাবে সে গেম প্লে করে যাচ্ছে। সো তাদেরকে আমি জানাই শুভকামনা এবং NL astatine কে নিয়ে পরবর্তীতে ধামাকা একটা ভিডিও আসতে যাচ্ছে গাইস, অবশ্যই আশা করি তোমরা সাথে থাকবা এবং NL এর সাথে থাকবা, astatine এর সাথে থাকবা এবং অবশ্যই bunny 44 এর সাথে থাকবা। So that's video for today guys, I hope you like it very much. Thank you so much for coming and thanks for watching this amazing video and thank you so much Bunny and thank you so much astatine এত এপিক লেভেলের গেম প্লে আমাদেরকে উপহার দেওয়ার জন্য। Thank you brother, Allah Hafiz everyone, tata, bye bye.